পরিবেশ সচেতনতা গড়ে তোলা এবং সাংবাদিকতার বাস্তব অভিজ্ঞতা অর্জনের লক্ষ্যে ইসলামপুর কলেজের ইকো ক্লাবের উদ্যোগে আয়োজিত ফিল্ড জার্নালিজমের ওপরে 3 দিনের কর্মশালার বুধবার সফলভাবে শেষ হল। সোমবার শুরু হওয়া এই কর্মশালায় ক্লাসরুমের বাইরে গিয়ে বাস্তব পরিস্থিতিতে শিখার সুযোগ। কলেজের অধ্যাপক ও এই কর্মশালার কোঅর্ডিনেটর কাঞ্চন রায়ের নেতৃত্বে ছাত্রছাত্রীরা ইসলামপুর শিশু উদ্যান, দোলঞ্চা নদী এবং ইসলামপুর শহরের বর্জ্য ব্যবস্থাপনায় এলাকা পরিদর্শন করেন। পরিবেশের সঙ্গে সোজাভাবে স্থানগুলিতে পড়ুয়ারা গিয়ে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ এবং নোট নেবার মাধ্যমে হাতে কলমে সাংবাদিকতার পরীক্ষণ পান। কর্মশালার গুরুত্বপূর্ণ পর্বে বিশিষ্ট দুই সাংবাদিক মেহেদী হেদায়েতুল্লাহ ও তপন কুমার বিশ্বাস ছাত্রছাত্রীদের সংবাদ সংগ্রহের কৌশল ও তথ্য যাচাই এবং বিশ্লেষণ এবং পরিবেশ সংক্রান্ত বিষয়কে কিভাবে খবরের আকারে উপস্থাপনা করা যায়, সেই সম্পর্কে দিক নির্দেশ দেন। বাস্তব উদাহরণ তুলে ধরে তারা বোঝান, পরিবেশ সংক্রান্ত ছোট ছোট বিষয়ও বড় সামাজিক ইস্যুতে পরিণত হতে পারে। অধ্যক্ষ কাঞ্চন রায় জানান, এই কর্মশালায় পরিবেশ বিষয়ক সাংবাদিকতার মৌলিক পাঠ দেওয়া হয়েছে। জল সংরক্ষণ, নদী ভাঙন রোধ, নিষিদ্ধ প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব এবং শহরের বর্জ্য ব্যবস্থা নিয়ে বিশদ আলোচনা হয়েছে। পাশাপাশি পড়ুয়াদের দিয়ে ছোট ছোট রিপোর্ট, পর্যবেক্ষণ নোট, সংবাদ খসড়া তৈরি কাজ করানো হয়। কর্মশালার অংশ হিসেবে পড়ুয়ারা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরেও যান। সেখানে প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে সংবাদ তথ্য সংগ্রহ ও সরকারি তথ্যভিত্তিতে সংবাদ পরিবেশন সম্পর্কে ধারণা দেওয়া হয়।
এই গাছটার নাম কি আছে?
পরিবেশ রক্ষায় সাংবাদিকতার ভূমিকা কিভাবে সমাজে সচেতনতা গড়ে তুলতে পারে, সেই সম্পর্কে আলোকপাত করেন মহকুমা তথ্য সাংস্কৃতিক অধিকারী শুভদীপ দাস। কলেজ কর্তৃপক্ষ আশা, এই ধরনের উদ্যোগের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সামাজিক দায়বদ্ধতা বাড়বে এবং পাঠ্যপুস্তিকা থেকে বাইরে গিয়ে বাস্তব ভিত্তিতে সাংবাদিকতার আগ্রহ আরও গভীর হবে। একই সঙ্গে পরিবেশ সংরক্ষণ নিয়ে সচেতন নাগরিক হিসেবে নিজেদের ভূমিকা সম্পর্কে নতুন করে ভাবতে শিখবে, এমনটাই মনে করছেন আয়োজকরা।
এটা ইসলামপুর কলেজের যে ইকো ক্লাব, তাদের ইকো জার্নালিজমের ওপরে একটা ওয়ার্কশপ চলছে, তার আজকে তৃতীয় দিন। তো সেই বিষয়ে তারা আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তো দেখার সময় একটু ছিল, তাই আমরা বসে একটু আলোচনা করলাম, একটা ইন্টারাকশন হলো কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে, এবং কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে ইন্টারাকশন আমার সবসময় ভালো লাগে। তো তাদের সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা হলো এবং জমিয়ে আড্ডা হলো, এবং তাদেরকে যেটুকু আমার ইয়ে রয়েছে, অভিজ্ঞতা বা যেটুকু জানা রয়েছে, নলেজ রয়েছে, সেখান থেকে আমি তাদেরকে একটু বলার চেষ্টা করলাম যে ইকো জার্নালিজমে কী ধরনের ফিউচার থাকতে পারে বা এটা কী বিষয় নিয়ে, এটা নিয়ে পড়াশোনা করা যেতে পারে। এই বিষয়টা নিয়ে একটা আলোচনা হলো এবং তারা যেরকম আপনি শুনলেন যে একটা এরপরে তারা জলদাপাড়া যাবে এবং সেখানে কিছু ফিল্মের শুটিং হবে, তারপরে রিলস ইত্যাদি শুটিং হবে। করার পরে তারা এখানে এসে এডিট করার পরে finally most probably first or second week of ফেব্রুয়ারিতে আমরা এখানে ইসলামপুরের বুকে একটা প্রথমবারের জন্য একটা ইকো ফিল্ম ফেস্টিভ্যাল হবে এবং আমরা সেটি দেখার জন্য মুখিয়ে রয়েছি।
ইসলামপুর কলেজের তরফে এটা হচ্ছে একটা মানে একটা ইউনিট করা হয়েছে ইকো জার্নালিজমের উপরে, মূলত পরিবেশ নিয়ে আর কি, পরিবেশ সচেতনতা, সেই পার্টগুলো নিয়ে 3 দিনের একটা কর্মশালা ছিল। আমি ছিলাম, সঙ্গে তপনদাও ছিল। আমরা মানে এটা ইয়ে করানো হয়েছে 3 দিন। আমরা প্রথম দিন শুরু হয়েছিল ইসলামপুর শিশু উদ্যানে, তারপরে গতকাল হয়েছিল ওই ডাঙ্গাপাড়া যে দলঞ্চা নদীর যে দূষণ কিংবা নদীর এটা একটা পার্ট ছিল যেহেতু, সেই সঙ্গে আজকে যেটা ছিল শহরের মানে এই যে আবর্জনা কিংবা ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে বর্জ্য কোথায় কী ফেলে, মানে তাদেরকে হাতে কলমে শেখানো হচ্ছে সাংবাদিকতার চোখে তাদের কি কি শেখা আছে, কি কি রয়েছে, কিভাবে সংবাদ পরিবেশন করা, কিভাবে প্রেজেন্টেশন দেওয়া। আমরা ওদেরকে পিটিসিও দেওয়া হয়েছে আর কি কালকে ইয়েতে নাগর ইয়ে দলঞ্চা নদীর ধারে। তো এটা ওদেরকে হাতে কলমে শেখানো, সেটার একটা পার্ট, একটা শিক্ষা। আমাদের যেটা অভিজ্ঞতা আছে, আমরা যে জিনিসগুলো শিখেছি সেটুকু আমরা ওদেরকে শেয়ার করেছি। আশা করি ওদেরকেও ভালো লেগেছে। আর এটা একটা কন্টিনিউ এখন থেকে চলবে আর কি।
ইসলামপুর কলেজের পক্ষ থেকে আমাদের কাছে একটা প্রস্তাব আসে, এরা ইকো জার্নালিজমের উপর একটা প্রশিক্ষণ এরা হাতে কলমে সাংবাদিকতা শেখাবে। সেই বিষয়ে আমি এবং ইসলামপুর শহরের সিনিয়র সাংবাদিক মেহেদী হেদায়েতুল্লাহ, এই দুজনে মিলে সেই ছেলে মেয়েদের যে বিভিন্ন ইস্যু নিয়ে ইকো জার্নালিজমের বিষয় যেগুলো আমাদের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতাগুলো আমরা তাদের সাথে শেয়ার করি এবং তাদের হাতে কলমে বিষয়গুলো দেখুন, একটা সাংবাদিকতার চোখ এবং সাধারণ মানুষের চোখের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সেগুলো ছেলে মেয়েদের মধ্যে এই দুটো চোখের মধ্যে পার্থক্য, সেটাই আমরা ওদেরকে দেখালাম। এইভাবে তোমাদের করতে হবে, এটা তোমরা যদি করো এইভাবে সাংবাদিক দৃষ্টিভঙ্গি নিয়ে সোসাইটিকে দেখতে হবে। এইভাবে ওরা যথেষ্ট আগ্রহ নিয়ে এই 3 দিন ধরে শিখলো। এটা একটা প্রাথমিক একটা পাঠ দেওয়া, এটাই চেষ্টা আমরা করেছি।
কতদিন চলবে এই
এই কাজটা? কলেজ কর্তৃপক্ষ যেটা আমাদের জানিয়েছে, এটা কন্টিনিউয়াসলি প্রোগ্রাম এবং এই কন্টিনিউয়াস প্রোগ্রামের মধ্যে মাঝে মাঝে এরা বিভিন্ন ইস্যুর উপরে কাজ করবে।
ইসলামপুর কলেজের ইকো ক্লাবের ইকো মিডিয়া ইউনিট, যার অফিসিয়াল নাম দিয়েছি আমরা গ্রিন কিনক, এটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পলিউশন কন্ট্রোল বোর্ডের অনুপ্রেরণায় এবং কেন্দ্রীয় সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অনুপ্রেরণায় পরিবেশ বিষয়ক সাংবাদিকতা বা এনভায়রনমেন্টাল জার্নালিজম বা ইকো জার্নালিজমের উপর একটি ওয়ার্কশপ করেছিল। সেই জন্য আমরা আমাদের মাননীয় শুভদীপ বাবুর কাছে এসেছিলাম, মহকুমা তথ্য আধিকারিক। তার কাছে আমাদের বাচ্চাদের, ছাত্রছাত্রীদের ট্রেনিশিপ, যারা এখানে এখন কাজ করছে এই ওয়ার্কশপের মধ্যে, তারা শিখলেন অনেক কিছু, তাদের অভিজ্ঞতা শেয়ার করলেন স্যারের সাথে। আমরা খুব সমৃদ্ধ হলাম। আগামী দিনে আমরা খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি ফার্স্ট উইকে হয়তো একটা ইকো ফিল্ম ফেস্টিভ্যাল করব। সেই ফিল্ম ফেস্টিভ্যালে এখানকার মহকুমা আধিকারিক মাননীয় শুভদীপ বাবু সহ মহকুমা প্রশাসনকে সঙ্গে পাব এবং আমরা সেখান থেকে লাইভ মিশনের যে 7টি বিষয় কেন্দ্রীয় সরকার বলেছেন আমাদেরকে মানুষের সামনে তুলে ধরতে, যেমন ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেমন হচ্ছে save water, save energy, reduce e waste, এরকম 7খানা বিষয় রয়েছে, আমি আপনাদের শেয়ার করে দেবো। এই প্রত্যেকটা বিষয়ের উপরে আমরা শর্ট ফিল্ম, ডকুমেন্টারি, রিলস এগুলো দেখানোর চেষ্টা করব সেখানে। আশা করি আমরা আপনাদের সবাইকার আশীর্বাদে ইসলামপুরে এই নতুন সবুজ উদ্যোগটিকে সফল করে তুলতে পারব।